চলে এসেছি শান্তিপুরের বড় গোস্বামী পাড়ায়, যেখানে তাঁত শাড়ি বোনা হয়। আপনার নাম?
উষাকর।
আপনি কতদিন থেকে এই শাড়ি তৈরি করা দেখছেন?
আমি দেখছি 1987 সাল থেকে।
আচ্ছা, আপনাদের বাড়িতে কবে থেকে এই শাড়ি তৈরি করা হচ্ছে?
ওই 87 তো ওই 90-91 সাল থেকে তৈরি হচ্ছে।
আচ্ছা, এখন দেখলাম যে মেশিনের তাঁত বোনা হয়, আগে কি হাতে বোনা হতো?
হুম, আগে হাতে বোনা হতো,
কবে থেকে মেশিনে বোনা হচ্ছে?
মেশিনে বোনা হচ্ছে 2008 সাল থেকে।
আচ্ছা, তো হাতে চালিত মেশিন থেকে মেশিন চালিত কেন হলো?
এবার হাতে চালিত তখন চলছিল না আর কি,
চলছিল না বলতে?
মানে তাঁতি পাওয়া যাচ্ছিল না বোনার মতো, ঠিক মতো কাপড় তৈরি।
আচ্ছা
হাতের বোনা কাপড় আর মেশিনে বোনা কাপড়ের মধ্যে অনেকটাই ফারাক থাকে।
আচ্ছা,
হাতে বোনা কাপড়টা খুবই ভালো। তা তোমার তখন তাঁতিরা চলে যাচ্ছিল এদিকে ওদিকে, তখন সময়টাও বেশি লাগছে, কম সময়ের জন্য তখন এই যন্ত্রচালিত মেশিন তৈরি হলো।
সময়টাও বেশি লাগবে। আপনারা এই শাড়ি কোথায় বিক্রি করেন?
shantipur, ফুলিয়া।
আচ্ছা, মাসে কটা শাড়ি হয় মোটামুটি?
মাসে বলতে ধরো রেগুলার যদি ধরো তিনটে করে, এক একটা মেশিনে তিনটে করে ধরো, তাহলে দুটো মেশিনে তোমার ছটা হচ্ছে রেগুলার, আর তাহলে 7 দিনে তোমার 42টা।
আচ্ছা
এইবার মাসে তো সব মাসে তো সমান কাপড় হয় না, এবার কোনো সময় কম কোনো সময় বেশি, এই আর কি।
আচ্ছা, এই কোথা থেকে কিনে আনেন এই সুতো বা কাঁচামাল?
আমাদের shantipur থেকেই নিয়ে আসে।
এখানেই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিক্রিও করেন এখানেই, হাট বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, shantipur ওই গড়ে, তারপরে তোমার এই স্টেশনের হাটে,
অনেক দূরে কোথাও সাপ্লাই হয়, কলকাতার দিকে বা?
দূরে কলকাতায় আমাদের কাছ থেকে কাস্টমাররা নিয়ে গিয়ে তারা কলকাতায় বিক্রি করে।
আচ্ছা, আপনি কোনোদিন নিজে কাজ করেছেন?
না, আমি সুতো নলি তৈরি করেছি, কিন্তু তাঁত কোনোদিন বুনিনি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এটা দেখতে বা করতে?
তো দেখতে ভালোই লাগে।
আপনি যখন,
এবার করতে, যে কোনো কাজ করতে গেলে তো পরিশ্রম আছেই, তার মধ্যে দিয়ে ধরো তোমার নিজের জীবনযাপন করতে হলে এটা তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যখন প্রথম দেখেছিলেন এই তাঁত বোনা, তখন কেমন লেগেছিল?
হুম, প্রথম যখন দেখেছিলাম তখন একটু ভয় ভয়ই করছিল যে মনে হয় আমি কোনোদিন পারবো না। তারপরে দেখলাম ছোট ছোট বাচ্চারাও সুতো করছে, তখন দেখে মনে হলো ও যদি পারে তাহলে আমি কেন পারবো না।
একদম।
এইভাবে আস্তে আস্তে চেষ্টা করেছি, এখন মোটামুটি তাঁত বোনা ছাড়া সবই পারি এই আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এটা কি ডিজাইনটা করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা এটা শাড়ি তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ওটা হচ্ছে হ্যান্ডলুম আর এটা পাওয়ারলুম। হুম, তৈরি হয়েছে।